যদি বিপ্লবীরা না থাকতো হয়তো এখনো আমরা পরাধীন থাকতাম ইংরেজদের কাছে। এটা ভালো মন্দ কম বেশি সবাই জানেন যে আমাদের আগের যে পুরুষরা গেছে তারা মোটামুটি 1947-এর আগে ইংরেজদের হাতে নানান রকমভাবে উৎপীড়ন, অত্যাচার, শোষণ, লুণ্ঠন সব কিছু হয়েছে, সব all is all, all everything হয়েছে। এরপরে নেতাজি সুভাষচন্দ্র বসু এই দেশটাকে আজাদ করছে। শুধু কি একাই নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ করছে? না, এই নেতাজি সুভাষচন্দ্র বসুর পিছনে আজাদ হিন্দ যে বাহিনীটা ছিল, এরা তো ছিলই, তার আগে আরো অনেকে ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু আসার আগেও অনেকে ছিল। তো তাদেরকে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তাদেরকে আতঙ্কবাদী বলে আখ্যা দিয়েছে, আপনারা তো জানেন এর আগে। এবার নতুন করে বিদ্যাসাগর বিদ্যালয়ে ইতিহাসের প্রশ্নপত্রে ওই বিপ্লবীদের নামে আবার সেই আতঙ্কবাদীর নাম ঢুকে এসছে। এই বিপ্লবীরা যদি না থাকতো, আজকে যারা পাঠ্যপুস্তক লিখছে, যারা ছাপাচ্ছে, যারা এই এডুকেশন লাইনে আছেন, যারা শিক্ষামন্ত্রী আছেন, তারাও হয়তো এতদিনে ইংরেজদের মার খেত। নইলে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পিছনে যেমন তৃণমূলের ঝান্ডাধারীরা পিছে পিছে ঘুরে বেড়ায়, আমাদের অনেক ভারতবাসীরা ইংরেজদের পিছনে পিছনে ওরকম ঝান্ডা ধরেছে। কিন্তু অনেক বিপ্লবী আছে যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি বা স্বাধীনভাবে ঘুরতে পারছি, স্বাধীনভাবে বেড়াতে পারছি, খেতে পারছি, নিজ স্বাধীনে যেখানে খুশি সেখানে যেতে পারছি। তো এই বিদ্যাসাগর বিদ্যালয়ে বিপ্লবীদের যে আতঙ্কবাদী তকমা দিয়েছে সেটা কেমন দেখেন। 1931 সালে 7ই এপ্রিল বিপ্লবী জ্যোতি জীবন ঘোষ এবং বিমল দাশগুপ্ত কলেজিয়েট স্কুলের মধ্যে অত্যাচারী জেলা শাসক জে পেডিকে হত্যা করে। সেই সময় ইংরেজ জেলা শাসক জে পেডি তাকে হত্যা করে। কে কে? বিমল দাশগুপ্ত এবং জীবনজ্যোতি ঘোষ হত্যা করেন। এর এক বছর পরেই আবার 1932 সালে 30 এপ্রিল বোর্ড মিটিংয়ের সময় প্রদ্যোৎ ভট্টাচার্য ও প্রভাংশু পাল জেলাশাসক আর ডগলেসকে হত্যা করে। এক বছর, ঠিক এক বছর পরে। তার এক বছর পরে আবার 1933 সালে 2 সেপ্টেম্বর পুলিশ গ্রাউন্ডে ফুটবল মাঠে বিপ্লবী অনাথবন্ধু পাজা ও মৃগেন দত্ত জেলাশাসক বিই বার্সকে হত্যা করে।
এই ছিল এই বিপ্লবীরা। এই যে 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 পেডি, আর ডগলেস, BE barge, তাহলে কি এরাই স্বাধীনতা সংগ্রামী এদের মতে? আজকে যারা গ্রন্থাগারে আছে, যারা গ্রন্থাগার, আজকে এই যে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এ আগেই বলে দিয়ে গেছে যে ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন এদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনভাবে চলাফেরা করছি, আজকে স্বাধীনভাবে স্কুলে যাচ্ছি, স্বাধীনভাবে মার্কেটে যাচ্ছি, স্বাধীনভাবে নিজের কাজ করছি, স্বাধীনভাবে নিজের অর্থ সংগ্রহ করছি, কাউকে বলার নাই, কাউকে কিছু করার নেই। আজকে যদি এরা না থাকতো তাহলে আমরা এটা করতে পারতাম না। কিন্তু পশ্চিমবঙ্গে এই যে যে স্বৈরাচারী শাসন বা গ্রন্থাগারের যে গ্রন্থাগার মন্ত্রী, আজকে যারা এই প্রশ্নপত্রটি লিখেছেন তারা কি চোখ মিলে একবার দেখেনি? যারা এই প্রশ্নপত্রটা তৈরি করেছেন তারা কি চোখ খুলে দেখেননি? শুধু একজনই কি প্রশ্নপত্র তৈরি করেছে? এই প্রশ্নপত্র যখন আরো পাঁচজনের কাছে দেখানো হয়, তারা কি তাদেরও কি চোখে পড়েনি? তারা কি এটাকে মেটাতে পারতো না? রাজ্য সরকার এই যে যে আজকে ইন্ধন দিচ্ছে, আজকে সন্ত্রাসবাদী যে আখ্যা দিচ্ছে, এটা কি মোটেও ভালো করছে? কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।